আমাদের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো তিনশো ষাট ডিমের একটা সেমি অটোমেটিক ইনকিউবেটর, যা দিয়ে আপনারা ফুটাতে পারবেন হাঁস, মুরগি, তিতির, কোয়েল, টার্কি, কাদাকনাথ, দেশি হাঁস, রাজার, চীনা হাঁস সহ যাবতীয় ধরনের বীজ ডিম। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে ইনকিউবেটর ব্যবহার করতে হয়, কিভাবে আর্দ্রতা, তাপমাত্রা কম বেশি করতে হয়, কিভাবে ডিম ভিতরে সাজাতে হয়, একটা ইনকিউবেটরের খুঁটিনাটি নাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। সো পুরো ভিডিওটা জুড়ে পাশেই থাকুন। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা চাচ্ছেন যে নিজেই একটা ইনকিউবেটর ক্রয় করে কিছু ডিম সংগ্রহ করে নিজেই বাচ্চা ফুটাবো এবং সে বাচ্চা খামারে পালন করব অথবা সেল করব বা ক্ষুদ্র পরিসরে হ্যাচারির ব্যবসা শুরু করব, তাদের জন্যই আজকের এই ভিডিও। সো দেরি না করে চলেন শুরু করা যাক। ভিডিওতে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটা কর্কশিট বডি তিনশো ষাট ডিমের সেমি অটোমেটিক একটা ইনকিউবেটর, যেটা তৈরি করা হয়েছে একটা উন্নত মানের কন্ট্রোলার এসটিসি এক হাজার মডেল। এসটিসি এক হাজার মডেলের একটা অরিজিনাল উন্নত মানের কন্ট্রোলার এখানে ব্যবহার করা হয়েছে, যে কন্ট্রোলার দিয়ে তাপমাত্রা, ওভারহিটিং একসাথে নিয়ন্ত্রণ করা যায়। এটা পরিচালনা করার জন্য বা ব্যবহার করার জন্য তেমন কোনো প্যারা নেই, শুধু সিম্পল একটা কাজ। এখানে একটা টু পিন দেখতে পাচ্ছেন, যেটাকে বলে ফ্ল্যাগ। এই ফ্ল্যাগটা মাল্টি প্লাগের সাথে অথবা যে কোনো লাইনের কারেন্টের সাথে এটা লাগিয়ে দিলেই এটা চালু হবে। যেমন দেখেন, আমি এর প্লাগটা কারেন্টে লাগিয়ে দিয়েছি, মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে। এখানে দেখেন তাপমাত্রা দেখাচ্ছে তিরিশ দশমিক আট। কেবলমাত্র মেশিনটা চালু করা হলো সেজন্য তাপমাত্রা এখন কম দেখাচ্ছে। যত সময় যাবে এটা আস্তে আস্তে তাপমাত্রা বেড়ে যাবে।
ভিতরের অংশটা যদি একটু দেখানোর চেষ্টা করি, যেমন দেখেন এই যে বক্সের মেঝে, এই মেঝেতে একশো বিশটার বেশি ডিম দেওয়া যাবে। তার উপরে আর একটা তাক আছে, এই তাকে আরও একশো বিশটা ডিম দেওয়া যাবে এবং এর উপরে কিন্তু আরও একটা তাক আছে, এখানেও একশো বিশটা বিশটার বেশি ডিম দেওয়া যাবে। সবগুলো মিলে তিনশো ষাটটার বেশি এর ভেতর ডিম বসানো যাবে। বক্সের উপরে একটা গ্লাস লাগানো আছে, যেটা বক্স না খুলেও, মেশিনের দরজা বা মেশিন না খুলেও এর ভিতরের ডিমগুলোর কন্ডিশন বা অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। এই কন্ট্রোলারে তাপমাত্রা অটোমেটিক সেট করাই থাকবে, এখানে টেপাটেপি করে কোনো কিছু এক্সট্রা করে করতে হবে না। আর এখানে যে হাইগ্রোমিটারটা দেখতে পাচ্ছেন, এটা দ্বারা আর্দ্রতা দেখা যাবে। আলো স্বল্পতার কারণে লেখাটা একটু দেখা যাচ্ছে না। যারা মেশিনটা পরিচালনা করবেন তাদের যেটা করতে হবে, আগে ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে এই মেশিনটা দুই ঘন্টা আগে রানিং করে রাখতে হবে, মানে চালু করে রাখতে হবে। আর অবশ্যই একটা বাটিতে করে আর্দ্রতা বাড়ানোর জন্য এই বাল্বের অথবা ফ্যানের পাশে কাছাকাছি একটা জায়গায় এক পাত্র পানি দিয়ে দিবেন বা এক বাটি পানি রেখে দিবেন। এরপরে দুই ঘন্টা পার হওয়ার পরে মেশিনটাতে ডিম সাজিয়ে দিবেন। এখানে একটা কথা পরিষ্কার করে বলা ভালো, এই মেশিনটার ক্যাপাসিটি হলো তিনশো ষাট ডিম, অর্থাৎ একসাথে একসাথে তিনশো ষাটটার মতো ডিম এখানে বসাতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় তিনশো ষাটটা ডিম একসাথে বসালে এটার রেজাল্টটা অনেক ভালো পাওয়া যাবে। অনেকেই আবার ধাপে ধাপে ডিম দিতে চান, তাতেও সমস্যা নাই, তাতে পার্সেন্টটা একটু কম আসবে। তবে একসাথে যদি ডিমগুলো দেওয়া যায় তাহলে কিন্তু পার্সেন্টটা অনেক ভালো আসবে। এটা মূলত কর্কশিটের বডি হলেও এই বডির উপর আমরা পূর্বের ভিডিওগুলোতে দেখা সরাসরি দেখিয়েছি, এই বডির উপরে একজন পূর্ণপ্রাপ্ত বয়স্ক মানুষ উঠে দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলেও এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এই বডিটা অনেক অনেক মোটা। একটু ভালো করে যদি খেয়াল করেন দেখেন কতটা মোটা এই বডি। এর ঢাকনাটা দেখেন অনেক মোটা মজবুত, যেটা সহজে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও এই মেশিনের সাথে ইউজার গাইড দিয়ে দেওয়া থাকবে, আমি একটু দেখাচ্ছি আপনাদের।
ব্যবহারের জন্য কিছু গাইড দিয়ে দেওয়া থাকবে, যেটা সবাই ফলো করতে পারেন। এই মেশিনটার কন্ট্রোলার রয়েছে এক বছরের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ এক বছরের ভিতর এই কন্ট্রোলারটা কোনো কিছু হলে আমরা সরাসরি রিপ্লেস করে দেব, কোনো মেরামতের কোনো কাহিনী নাই, সরাসরি রিপ্লেস। আর হ্যাঁ, এই মেশিনটা কিন্তু আজকেই চলে যাবে আমাদের বেলকুচির সরি চৌবাড়ি উপজেলার এক ভাইয়ের কাছে, যিনি কিছু মাস আগে আমাদের কাছ থেকে এরকম আরও একটি ইনকিউবেটর সংগ্রহ করেছিল এবং সেখান থেকে হ্যাচিং করতেছে, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট পাচ্ছে। সে চাচ্ছিল আরও একটু বড় ইনকিউবেটর নিবে, কিন্তু অর্থ সংকটের কারণে তা হলো না। বিদায় সে আরও একটি সেম মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করলেন, যিনি গত দুই দিন আগে আমাদের ফুল পেমেন্ট করে দিয়ে দিয়েছিলেন। আমরা মেশিনটা গতকাল রেডি করে রেখেছি, আজকে আমরা পাঠিয়ে দিব। আর হ্যাঁ, এই মেশিনটার বিভিন্ন সময় দাম কম বেশি হয়, তবে এখনকার রেট ছয় হাজার টাকা। তিনশো পঞ্চাশ ডিমের এই ইনকিউবেটরটি এক বছরের গ্যারান্টি সহ পাবেন মাত্র ছয় হাজার টাকায়। যাদের এই ধরনের মেশিন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া ইনকিউবেটর, পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যারা দূর দূরান্ত থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে চান তারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের চার্জটা আগে পেমেন্ট করে রাখতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন যে কোনো উপজেলা বা আপনার গ্রাম পর্যন্ত, অর্থাৎ হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তবে হোম ডেলিভারিতে নিতে গেলে কিছু টাকা অবশ্যই আগে পেমেন্ট করে রাখতে হবে অ্যাডভান্স হিসাবে। আর যারা উপজেলা পর্যন্ত নেবেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র কুরিয়ারের খরচটা পেমেন্ট করে দিলেই হবে। আর ইনকিউবেটরের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত ইনকিউবেটরের ভিডিও করে থাকি। সবগুলা ভিডিওর মূলত একই একই সিস্টেম, শুধু মেশিনগুলো ভিন্ন হয়। সো আপনারা ব্যবহারের নিয়মকানুন সম্পর্কে আলো আরও ভালোভাবে বিস্তারিত জানতে চাইলে আমাদের পূর্বের ভিডিওগুলো ফলো করতে পারেন। অনেক ভিডিও দেওয়া আছে ব্যবহারের নিয়মকানুন সম্পর্কে, অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো ফলো করতে পারেন।
সবার জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।